আগামী তিন দিন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় তিন দিন তাপপ্রবাহের সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। শনিবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আটত্রিশ ডিগ্রি চলতি সপ্তাহে কলকাতার পারদ ছুঁতে পারে। গরম বাড়বে, তবে কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আগামী তিন দিন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গের পাঁচ জেলায়। শনিবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কলকাতার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রার পারদ আটত্রিশ ডিগ্রি ছুঁতে পারে, যেটা জানাচ্ছে হাওয়া অফিস। বিস্তারিত আরো এ বিষয়ে জানবো, অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। অয়ন, কি পূর্বাভাস আবহাওয়া দপ্তরের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জন্য?
প্রথমে উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি চলছে, সেই বৃষ্টির পরিমাণ, তীব্রতা, ব্যাপকতা আজ এবং আগামীকাল কিছুটা কমবে, কিন্তু তারপর অর্থাৎ শুক্রবার থেকে ফের উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ওপর দিকের সমস্ত জেলাতে শুক্র এবং শনিবার সেক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি এবং তার সঙ্গে আবারও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগের দমকা হাওয়া, তার পূর্বাভাস রয়েছে। আর ঠিক বিপরীত চিত্র দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এমনকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলার তাপমাত্রা, পশ্চিমাঞ্চল ঘেঁষা জেলা, এই জেলাগুলির তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে চলে যেতে পারে চলতি সপ্তাহে। এবং পশ্চিম অঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে আজকে অফিসিয়ালি তাপপ্রবাহের অ্যালার্ট ইস্যু করা হয়েছে। এই সমস্ত পরিস্থিতির কিছুটা পরিবর্তন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী শনিবার হতে চলেছে। দক্ষিণবঙ্গে আগামী শনিবার দুপুর পর্যন্ত তাপপ্রবাহ থাকবে, কিন্তু তারপরে পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলা, তার সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান শনিবার দিন সন্ধ্যের পর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস।
ধন্যবাদ অয়ন। আগামী তিন দিন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, সেক্ষেত্রে কি করবেন কি করবেন না, হালকা রঙের এবং হালকা সুতির পোশাক পরুন। যে সতর্কতা অবলম্বন করা উচিত, কাপড়ে মাথা ঢেকে রাখতে হবে, ছাতা ব্যবহার করতে হবে, বাইরে বেরোলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। আবহাওয়া দপ্তরের যে পরামর্শ, বেশি করে ওআরএস এবং লেবু জল পান করতে হবে, সঙ্গে জল রাখতে হবে। বেশিক্ষণ একটানা রোদে না থাকতেই পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, শ্রমিকরা সরাসরি রোদে কাজ করবেন না। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কতা, সেক্ষেত্রে হালকা রঙের পোশাক, হালকা সুতির পোশাক পরামর্শ পোশাক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। আর চিকিৎসকরা কি পরামর্শ দিচ্ছেন, তারা কি বলছেন শোনাবো।
যেরকম ডিফরেস্টেশন হচ্ছে এবং আমরা যেভাবে কংক্রিটের জঙ্গল তৈরি করছি, তাতে এটা তো হওয়ার তো হবেই। আরো যত দিন যাবে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আরো দিন দিন এগুলো আরো বাড়বে। কিন্তু যেটা হ্যাঁ এই মুহূর্তে আমরা করতে পারি সেটা হচ্ছে যে যা কিছু আমাদের কাজকর্ম সেগুলো আমাদের একদম সকালের দিক আর একদম সন্ধ্যের পর বা সন্ধ্যের দিকে সেই জায়গাগুলোতে আমরা সেই টাইমগুলোতে আমরা করতে পারি। আর বাচ্চাদেরকে বিশেষ করে এই সময় যতটা সম্ভব বাড়ির বাইরে বের না করলে ভালো। যারা আমরা বেরোতে বাধ্য হচ্ছি তারা আমাদের সাথে যেন আমাদের বিশুদ্ধ পানীয় জল সেটা যেন আমাদের সঙ্গে অ্যাম্পল অ্যামাউন্টে আমরা নিয়ে যাই। রাস্তার কাটা ফল বা রাস্তার খাবার সেগুলোতে যেন না তাকাই। যদি সামান্যতম কোনো কষ্ট হচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা মনে হচ্ছে, সেক্ষেত্রে যেন একটা শেল্টার বা শেডে গিয়ে যেন রেস্ট নিতে আমরা দ্বিধা বোধ না করি। এবং যে জামা কাপড় আমরা পরবো সেই জামা কাপড়গুলোতে যতটা সম্ভব হালকা সুতির জামা কাপড় এবং লাইট কালারের জামা কাপড় পরতে হবে। ছাতা, সানস্ক্রিন, গগলস এগুলো ব্যবহার করতে হবে। এবং ছাতার মধ্যে যদি কালো ছাতা যদি ব্যবহার করা হয় তাহলে সেটা মোর ফিজিওলজিক্যাল, মানে সেটা বেশি ভালো, বেশি কাজের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।